অতীতের প্রাইমারি শিক্ষক থাকবে, আপনার হাই স্কুলের শিক্ষক থাকবে, বা কলেজের যারা শিক্ষক থাকবেন বা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক থাকবেন, তাদের চেষ্টা করবেন যে তারা যখন প্রবীণ হবেন যেন তাদেরকে নিয়ে আমরা অনেক আনন্দের শেয়ার করতে পারি, শেয়ারিংটা করতে পারি। আজকে আমরা সকলে একত্রে মিলিত হয়েছি আমার শিক্ষক তপন সাহা চৌধুরী স্যারের আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে। আমাদের এই আজকের আয়োজনটি এই পথের কথনেরই আরেকটি আড্ডা, একটি আয়োজন। যদি কিছু কথা বলতে চাই তাহলে সেখানে বলতে হয়, আমাদের মাঝে এই আজকের এই স্যারের জন্মদিনে উপস্থিত আছেন কমিউনিস্ট পার্টির ময়মনসিংহ জেলা শাখার বিপ্লবী সভাপতি এমদাদুল হক মিল্লাত। মিল্লাত ভাই আমার অভিভাবকও বটে। উপস্থিত আছেন কমিউনিস্ট পার্টির ময়মনসিংহ জেলা শাখার সাধারণ সম্পাদক বাহার মজুমদার। বাহার ভাইও আমার অভিভাবক। আর এখানে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক জ্যোতির্ময় সাহা, অবসরপ্রাপ্ত কৃষি ব্যাংকের কর্মকর্তা। আমি আজ প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ স্যারের ছাত্র, মানে ওয়ান স্টুডেন্ট অল স্টুডেন্ট। যদি কোনোদিন কারো ছাত্র হই তাহলে আজীবনের জন্যেই তার ছাত্র হিসেবে থাকব। তো স্যারের এই পঁয়ত্রিশ বছরেও স্যারের সাথে আমার সম্পর্কটি নষ্ট হয়নি। তো দেখা যায় যে কোনো সময় স্যার না বললেই বাসায় চলে যান, বাসায় চলে যান খুঁজতে খুঁজতেই, যদি পথ ভুলে যান কাউকে জিজ্ঞাসা করে নেন, তারপরও তিনি বাসায় চলে যান। তো স্যারের সাথে সেই সম্পর্কটি টিকে আছে। স্যার আমাদের পথ প্রদর্শক। স্যার সেই ছোটবেলা থেকে আমাকে ব্যক্তিগতভাবে যেটি শিখিয়েছেন যে উচ্চাভিলাষ যেটি, সেই উচ্চাভিলাষটি আসলে তিনি শেখাননি। তো তিনি যেরকম অতীতে বিভিন্ন রাজনৈতিক সংগ্রামের ভিতর দিয়ে জীবন কাটিয়েছেন, সাধারণ মানুষের সাথে থাকার চেষ্টা করেছেন। স্যার ব্যক্তিগতভাবে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছেন, সেই স্মৃতিও স্যারের রয়েছে। আবার বহুবার তিনি কারাবরণ করেছেন নকশালবাড়ি আন্দোলন করতে যেয়ে। স্যার তার ছাত্র জীবনে কলকাতার যে বঙ্গবাসী কলেজ, সেই বঙ্গবাসী কলেজের নির্বাচিত জিএস ছিলেন। তো স্যারের জীবনে লড়াই সংগ্রাম যথেষ্টই। আমার জীবনে যদি সাহিত্য শিল্প সেগুলো শিখে থাকি বা সেগুলো যদি রপ্ত করার কিছু থেকে থাকে, তাহলে তার তার মধ্যেও এই তপন সাহা চৌধুরী স্যারের যথেষ্ট অবদান রয়েছে। তো তিনি সেই স্কুল জীবন থেকেই চেষ্টা করেছেন টেক কেয়ার করার জন্যে। আজকের যারা শিক্ষক তাদের ভিতরে সেটা আসলে দেখা যায় না, ছাত্রের প্রতি যে টানটা থাকবে সেটা দেখা যায় না।
আর আমরা আজকে আরেকটি দায়বদ্ধতার কথা একটু মনে করিয়ে দিতে চাই। তো আমি যখন নাকি বিভিন্ন নবীনবরণে অংশগ্রহণ করেছি, তো দেখা গিয়েছে নবীনবরণ, তারপর রিইউনিয়ন, এগুলোতে যখন অংশগ্রহণ করেছি তখন বারবার বলেছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন বর্তমান এবং অতীতের, তাদের যেন খোঁজ খবর আমরা রাখি। আমরা চেষ্টা করেছি স্যারের পাশে থাকার জন্য, স্যারের খোঁজ খবরটি রাখার জন্যে, এবং যারা দেখবেন আমাদের এই কথাগুলো তারাও একটু মাথায় রাখবেন। আপনার যারা অতীতের প্রাইমারির শিক্ষক থাকবে, আপনার হাই স্কুলের শিক্ষক থাকবে, বা কলেজের যারা শিক্ষক থাকবেন বা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক থাকবেন, তাদের চেষ্টা করবেন। আমি যত আলোচনা করি, তো আমরা শিল্প, সাহিত্য, রাজনীতি, দর্শন যা নিয়ে কথা বলি, তো স্যার তার মধ্যে অংশগ্রহণ করেন এবং যে কোনো লড়াই সংগ্রামেও এই আশি বছর বয়সেও তিনি অংশগ্রহণ করতে দ্বিধা বোধ করেন না, এখন পর্যন্ত করছেন না। আমরাও সবসময় স্যারকে যে বিষয়টি বলার চেষ্টা করি, আপনি ভরকে যাবেন না। স্যার যখন বাসা থেকে বের হয়, এই আশি বছর বয়সেও একাই বের হন। আমরা সেটা পারবো কিনা জানি না, আমরা এতদিন বাঁচবো কিনা তাও জানি না। আমি স্যারকে আরেকটি কথাও বলি যে আপনি যখন রাস্তায় হাঁটতে পারবেন না, যে কোনো দোকানে দাঁড়িয়ে যাবেন, ঢুকবেন, আপনি দেখবেন যে কোনো না কোনো ছাত্রকে আপনি পেয়ে গিয়েছেন। তো স্যারের শিক্ষকতার যে জীবন, সেই পঁয়ত্রিশ চল্লিশ বছরে হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট বেরিয়ে গেছে এই স্কুল থেকে। ফলে স্যারকে কম বেশি সকলেই মোটামুটি চেনেন। যাক, আজকে স্যারের এই জন্মবার্ষিকী, স্যারের জন্মদিনটি ছিল পাঁচই নভেম্বর, আর এই পাঁচই নভেম্বরটি আমি গ্রামের বাড়িতে ছিলাম, ফলে তখন স্যারের এই অনুষ্ঠানটি পালন করতে পারিনি। তো যেহেতু স্যারের জন্মবার্ষিকীটি রয়েছে, মাসটিও রয়েছে, তাই আমরা নভেম্বরে পালন করছি। স্যারের এই আশিতম জন্মবার্ষিকীতে কথা বলবেন স্যারের শিক্ষার্থী কমলিকা দেব, পেশাজীবী কমলিকা দেব।
ধন্যবাদ পথের কথনকে আমাদের তপন স্যার জন্মদিন পালন করার জন্য। আমরা আসলে মানে মুকুল নিকেতন উচ্চ বিদ্যালয়ের নাম শুনলে সবার ভিতরে একটা ভয় ভয় কাজ করতো যে মুকুল নিকেতনের স্যার এটা অন্যরকম ব্যাপার। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন Milan sir, Milan Chakraborty sir, Tapan sir এবং আমাদের যে রতন মধুসূদন স্যার, মানে আমরা যখন ওনাদের ক্লাসে ছিলাম একটা চমৎকার একটা পরিবেশ তখন পেতাম যে এই স্যার এখন ক্লাস নেবে, কখন আমাদের ক্লাস নেবে এরকম একটা অপেক্ষায় থাকতাম। তার মাধ্যমে শাহ স্যার যখন আমাদের ক্লাসে আসতেন, মানে আমাদের ক্লাস তেমন আমরা পাই নাই, অমলাদির নাম হয়তো সবাই জানবেন, উনি আমাদের ধর্মের ক্লাস নিতেন।
ধর্মের ক্লাস একদিন ম্যাডাম কি কারণে অসুস্থ ছিলেন, তখন স্যার আমাদের ধর্মের ক্লাস নিতে আসলেন। তখন স্যারকে দেখে আমি খুবই অবাক হলাম, স্যার কেন ধর্মের ক্লাস নিতে আসলো? স্যার তো ধর্মের ক্লাস নেওয়ার মতো ব্যক্তি না, বা ওনার চিন্তাধারা তো ওই ধারায় যায় না। কারণ আমার ফ্যামিলি থেকে ফ্যামিলিতে সবসময় স্যার যেভাবে কথা শুনে আসছি, আর স্যারের যেহেতু আমাদের ফ্যামিলিতে আবার যাতায়াত ছিল, ধর্মের ক্লাসটা স্যারের সাথে যেন কোনো যাচ্ছিল না, আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম স্যার তখন স্যার কি পড়াবে সেই অপেক্ষায় ছিলাম। তখন থেকে স্যার তো ধর্মের ধারেও যায় নাই, স্যার একটু অন্য ধারার কথা মানে বলা শুরু করেছেন, যেমন সাহিত্য নিয়ে, অন্যান্য বিভিন্ন অন্যান্য দেশের কাহিনী নিয়ে, শিক্ষণীয়মূলক যে গল্পগুলো সেগুলাই। তখন বলতাম যে না, এই ধর্মের ক্লাসটা মানে চলতে থাকুক, অমলা দিদি ছুটিতে আছে, ছুটিগুলো আর বৃদ্ধি হোক। দেখলাম যে স্যার ম্যাডামের কি কারণে শারীরিক অবস্থা খারাপ ছিল, সেই জন্য হয়তো পনেরো দিন না বিশ দিন এরকম ক্লাসে আমাদের আসে নাই। তখন স্যারকে ক্লাসে আমরা পেলাম, কারণ ধর্মের ক্লাস নেওয়ার স্যার মানে সেই ক্লাস কখনো নেয় নাই, সেটা আমরা অবাক হয়ে গেছিলাম। তো স্যারের ব্যাপারটা যেটা আজকে আমি বলবো যে আশি বছরে আর স্যারের যে ধৈর্য বা স্যারের যে মানে দক্ষতা, স্যার যেভাবে হাঁটেন, মানে রিক্সা যখন আমরা উঠাই, তো আমাদের যখন পথে কোনো প্রোগ্রাম থাকে, কারণ পৌনে দশটা নয়টা সাড়ে নয়টা বেজে যায়, স্যারকে যখন রিক্সায় উঠাই আদৌ কি মানুষটা পৌঁছতে পারবে বাসায়, মানে হাত পা কাঁপতে থাকে। দেখলাম যখন স্যার যেতে পারবো, হ্যাঁ যেতে পারবো, জোরে জোরে বলে। এই যে একটা মানে আত্মমনোবল, সেটা আমাদেরকে শিক্ষা দেয়। কারণ আমাদের এই এজে এসে কিন্তু আমরাই মানে মনে হয় না যে এই আশি বছর বছরে গিয়ে আমরা রিক্সা একসাথে উঠতে পারবো নাকি একা কোথাও যেতে পারবো, সেই মনে হয় সেই শক্তিটা হয়তো আমাদের এটা বড় শক্তি হলো যে আত্মমনোবল, স্যারের যে শিক্ষা, রাজনৈতিক জীবনে যে শিক্ষা এবং তার ওনার যে সমাজে পরিবর্তনের একটা চিন্তা, সেটা হচ্ছে বড় উৎস এবং শক্তির কারণ। স্যারের দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
তো কমলিকা দেব ঠিকই বলেছে যে অতীত স্যারের যে স্মৃতি। আরেকটা বিষয় কিন্তু লক্ষ্য করেছি, সেটি হচ্ছে আমি কখনো দেখিনি যে এই মানুষটিকে হাতে বেত নিতে। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে তখন জগমগ পদ্ধতি চালু ছিল। জগমগ পদ্ধতিটি হচ্ছে শিক্ষক হচ্ছেন জগ আর শিক্ষার্থী হচ্ছেন মগ। তিনি পানি ঢালবেন, শিক্ষার্থী পানি নেবে। এখানে কোনো যুক্তিতর্কের বিষয় ছিল না। শিক্ষকরা আগে থাকবেন, বেত দিবেন ইত্যাদি। কিন্তু এই তপন সাহা চৌধুরী স্যারকে কোনোদিন আমি বেত নিতে দেখিনি বা কাউকে মারতেও দেখিনি। আমি যেরকম স্কুলের শেষ পর্যন্ত, ক্লাস টেন পর্যন্ত ওই ক্লাসের যেরকম অধিনায়ক ছিলাম, তখন আবার মুকুল নিকেতন স্কুলের আবার একজন স্কুল ক্যাপ্টেন থাকতো, সেই স্কুল ক্যাপ্টেনও ছিলাম। এই আমির আহমদ চৌধুরী সাহেবের সাথেও, স্যারের সাথেও আমাকে বিভিন্ন সময় বিভিন্ন কাজে থাকতে হতো। সকলকেই দেখেছি, কিন্তু স্যারকে দেখিনি যে এরকম কাউকে কটু কথা বলতে বা বেত্রাঘাত করতে। এখনো যখন নাকি স্যারের সঙ্গে আমাদের টেবিল টকগুলো হয়, দীর্ঘ আলোচনাগুলো হয়, তখন কোনো কারণে আমি হয়তো খেপে যাই, স্যার কিন্তু খেপেন না।
তো স্যার সত্যি ধৈর্য নিয়ে আমাদেরকে বোঝার চেষ্টা করেন এবং বোঝানোর চেষ্টা করেন। যাক, স্যার দীর্ঘজীবী হোক, সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এখন আপনাদের সামনে কথা কথা বলবেন সেবিকা দাস।
নমস্কার শ্রদ্ধেয় গুরুজন সবাই এখানে আছেন। আজকে আমি দুইটা লাইন দিয়ে শুরু করতে চাই যে মোমবাতির নিচে বা একটা প্রদীপ থেকে আমরা শত শত প্রদীপ জ্বালাতে পারি। প্রদীপের আলো এতই একটা ছোট অংশের মধ্যে থাকে, কিন্তু সে আলো করতে করতে পারে এত মোমবাতিগুলাকে যে সেই মোমের আলোতে আলোকিত হয়ে পুরা একটা স্থানকে আলোকিত করতে পারে। আমরা শিক্ষক কথাটি দ্বারা এই বিষয়টাই বুঝাই যে ওনার হাতে ব্যাত থাকবে, ওনার হাতে আহ কড়া দুটা কথা থাকবে, মানে দেখলেই মনে হবে যে স্টুডেন্ট গুলা ভয়ে কাঁপতেছে, স্যার আসতেছে, আরে স্যার তো ক্লাসে ঢুকতেছে, আমি কি করব এখন। আসল অর্থে যদি আমরা বলি, শিক্ষার্থীরা সবসময় চিন্তা করে এই বিষয়টা। তো আমি স্যারের সাথে পরিচিত হয়েছি তপন সাহা চৌধুরী স্যার আহ দাদার মাধ্যমে, আমার শ্রদ্ধেয় দাদা আহ পথের কথনের একজন বিশিষ্ট ব্যক্তি। তো ওনার মাধ্যমে আমার স্যারের সাথে খুব অল্প সময় ওনার সাথে দেখা হয়েছে। তো ওনার সাথে দেখা হওয়ার আহ পরিপ্রেক্ষিতে আমি যতটুকু জ্ঞান আহরণ করেছি, মনে হয়েছে উনি আমার শ্রেষ্ঠ গুরুজন, মনে হয়েছে উনি আমার আহ খুব কাছের একজন বন্ধুসুলভ গুরুজন, যিনি আমাকে খুব আদরের সহিত, খুব যত্নের সহিত আমাকে জ্ঞান দান করেছেন। একটা অক্ষর যিনি শেখান তিনি হচ্ছেন শিক্ষক। তার জন্য আমি আহ আমার অফিস থেকে বের হয়ে আমি ভাবছি যে আমি বাসায় চলে যাব, কিন্তু না, আমার মনে হলো উনি আমার শ্রদ্ধেয় স্যার, ওনার দুইটা কথা আমার একদম মন থেকে আমাকে আলোকিত করেছে। তো আজকের এই অনুষ্ঠানে এসে আমি নিজেকে খুব ধন্য মনে করতেছি যে এত গুরুজন পেয়েছি আমি। আমার দিদি আছেন এখানে, শ্রদ্ধেয় গুরুজন একজন, তো উনিও আমাকে ঠিক সেইভাবেই স্যারের আদর্শ নিয়েই আমাকে এগিয়ে যাওয়ার জন্য আহ সহযোগিতা করেন। এখনকার যুগে আমরা যদি একটু দেখাই স্কুলগুলোতে যে প্রত্যেকটা বিদ্যালয়ে বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে মাতা পিতার মতো একজন শিক্ষকের দরকার হয়, যে যাকে জড়িয়ে ধরলে বাচ্চারা বলতে পারবে উনি আমার কি সবচেয়ে ভালো একজন স্যার, উনি আমার সবচেয়ে ভালো একজন ম্যাম, যার সাথে আমি সবকিছু শেয়ার করতে পারি, যার কাছে আমি কি করতে পারি, আনন্দ সহকারে জ্ঞানটা আমি আহরণ করতে পারি। ঠিক তেমনই একজন ব্যক্তি হচ্ছেন আমাদের তপন সাহা চৌধুরী স্যার। ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অজস্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ সেবিকা দাসকে। এখন স্যারের এই আশিতম জন্মবার্ষিকীতে কথা বলবে সাংবাদিক নজরুল ইসলাম।
শুরুতে আসলে আজকে এমন একজন ব্যক্তির জন্মদিন, আমি ওনার সাথে প্রায় সময় পথের কথন অনুষ্ঠানে ওনার সাথে প্রথম পরিচয়। আর ওনার সাথে প্রায় ওই দিন অঞ্জনদার চেম্বার বন্ধ থাকাতে ওনার সাথে প্রায় এক ঘন্টার মতো আমার চেম্বারে বসে কথা বলেছি এবং যে বিষয়টি জানতে পেরেছি আসলে বা মুকুল নিকেতনের সাবেক যারা শিক্ষার্থী আছে তাদের সাথে কথা বলে যতটুকু স্যার সম্পর্কে জানতে পেরেছি, আসলে স্যার সবসময় মানে মানুষ গড়ার যে একটা কারিগর যেটা থাকে সাধারণত, যে ভালোবাসা দিয়ে মানুষকে তৈরি করা, এই জিনিসটা স্যারের মধ্যে ছিল। আর সর্বোপরি সবসময় স্যার একটা জিনিস সবাইকে বলতেন যে আসলে ভালো মানুষ হওয়াটা, এই জিনিসটা স্যারের মধ্যে ছিল। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় বলবো, স্যার যে যে আমাদের স্যারের সাবেক শিক্ষার্থী দিদি বললো, অঞ্জনদা বললো যে স্যারের হাতে কখনো বেত ছিল না। আসলে যদি আপনার শিক্ষার্থীকে ভালো করার জন্য বা তাকে আহ শিক্ষা দেওয়ার জন্য আসলে বেতের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় আসলে মন মানসিকতা বা আহ পড়ানোর সিস্টেমটা হলো মূল বিষয় তাকে। এই ক্ষেত্রে স্যারের ক্ষেত্রে বলবো যে স্যার এই জিনিসটা ছিল বলেই এখনো স্যারকে প্রত্যেকটা সাবেক শিক্ষার্থী ভালোবাসে। আর আমরা স্যারের শিক্ষার্থীরা সরাসরি, কিন্তু আমি স্যারের সাথে যতটুকু পথের কথনের অনুষ্ঠানে যুক্ত হয়ে স্যারের সাথে কথা বলেছি এবং স্যারের সাথে আহ মিশতে পেরেছি বা স্যারের স্যারের কাছ থেকে অনেক কিছু জানতে পারি। যেমন আমরা প্রায় সময় বিভিন্ন বক্তব্যতে স্যার যখন শুরু করে ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি, বা ইতিহাস সম্পর্কে বলা শুরু করলে স্যার টানতে চায় না, এইটা থেকে আমরা জানতে পারি যে স্যার ইতিহাসটা বলাতে আমরা হয়তো বা তখন আগ্রহ নিয়ে শুনি, আর ইতিহাসটা কোনো আমরা বইয়ের পড়া হয় না, স্যারের মুখ থেকে আমরা নতুন ইতিহাস শুনতে পারি। কারণ আমরা বর্তমান যুগে আসলে স্মার্ট যুগ বা স্মার্টফোনের যুগ, পড়াশোনা বা বই স্টাডি করাটা থাকে না, অনলাইনে বা গুগল থেকে তথ্য সংগ্রহ করা হয় বেশি। আর স্যার যেগুলো বলতো এটা আসলে বইয়ের ভাষায় যেটা, এইভাবে বক্তব্যের মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করতো। আর সর্বোপরি আরেকটি বিষয় বলি, স্যারের সাথে আমি যেটা কথা বলেছি, স্যারের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের কিশোরগঞ্জ, আমার বাসা কিশোরগঞ্জ আর স্যারের বাসাও কিশোরগঞ্জ, অরিজিনাল অরিজিনাল বাড়ি কিশোরগঞ্জের। আর এই হিসেবে আজকে স্যারের আশিতম জন্মদিন, আমরা পথের কথনের পরিবারের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্যারের জন্য শুভকামনা রইল এবং আমরা আগামী জন্মদিনে আমরা স্যারকে চাই, আল্লাহ যদি রহমত করে হয়তো আগামী জন্মদিন আমরা স্যারকে নিয়ে আমরা পালন করব, এই এই পালন করব। আর সব মিলে আজকে স্যারের আশিতম জন্মদিনে স্যারকে আবারও জানাই শুভ জন্মদিন স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ নজরুলকে। সাংবাদিক নজরুল ইসলাম ভালোই বলেছেন। স্যারের সান্নিধ্যে এসে তার যেরকম ডেভেলপমেন্ট হয়েছে, স্যারও মনে করে যে হ্যাঁ, নজরুল তার কাছ থেকেও আমরা নিতে পারছি, আবার আমাদের কাছ থেকেও নজরুল নিতে পারছে। নজরুল এই সময়ের একজন সাহসী সাংবাদিক। তো নজরুল সম্পর্কে যদি এক মিনিট একটু বলি, তাহলে বলবো আমাদের এই রাষ্ট্রটি তিনটি কাঠামোর উপর দাঁড়িয়ে আছে। তাহলে আইন, বিচার এবং শাসন, এই তিনটি। আর আরেকটিকে আমরা বলি যে চতুর্থ স্তম্ভ, সেটি হচ্ছে গণমাধ্যম বা সংবাদ মাধ্যম। এই সমাজের যত অন্যায়, অবিচার, অব্যবস্থাপনা সব তারা উঠিয়ে নিয়ে আসে। তো গতকালকেও নজরুল যখন news করছিল ময়মনসিংহের সিটি কর্পোরেশনের যে অব্যবস্থাপনা, এখানকার যিনি প্রধান নির্বাহী, যে তার সেই চেয়ারটি প্রায় এক বছর যাবৎ শূন্য রয়েছে, তখন সে কিন্তু সেই সাহসী পদক্ষেপটি নিয়েছে যে এই পদটি কেন শূন্য থাকবে, যদি শূন্য থাকে তাহলে শহরের যে অবস্থা, শহরের যে সকল প্রকল্প বা সিটি কর্পোরেশনের যে আর্থিক ব্যবস্থাপনা সেটি ভেঙে পড়বে, এটি স্বাভাবিক। এবং যথারীতি সেটি ভেঙেও পড়েছে। সেখানে সে বলেছিল আমাকে বক্তব্য দেওয়ার জন্যে, তাকে একটি দীর্ঘ বক্তব্য তখন আমি দেই। তো এই সাহসী বক্তব্যটি যেন সে নিতে পারে এবং এই সাহসী কার্যক্রমগুলো সে যেন সবসময় করতে পারে, আমরা সেই চেষ্টাটা করি এবং তাকে সেভাবেই এগিয়ে দেওয়ার চেষ্টা করি।